এই দুই নম্বর ওয়ার্ডের মানুষ অত্যন্ত নম্র, অত্যন্ত ভদ্র। আপনারা বিএনপিকে সবসময় ভোট দিয়েছেন, সব সময় বিএনপির সাথে ছিলেন। গত ষোলো বছর বা সতেরো বছর স্বৈরাচার এই শেখ হাসিনার কারণে হয়তো আমাদের এই ওয়ার্ডের নেতৃবৃন্দরা মিছিল মিটিংয়ে কম দিয়েছেন, কিন্তু ভোটের সময় ঠিকই ভোট দিয়েছেন। কারণ এই এলাকার মানুষ মামলার মোকদ্দমাকে ভয় পায়, মানুষরা সন্ত্রাসী না, মানুষরা শান্তশিষ্ট মানুষ, সবাই কর্ম করে খায়। বন্ধুরা আমার, আমরা সবসময় একটি কথা বলতাম, সন্ত্রাস করে দীর্ঘদিন কোনোদিন কোথাও টিকে থাকা যায় না, অন্যায় করে কোনোদিন বেশি দিন টিকে থাকা যায় না। যারা নির্যাতন করে তারা মনে রাখে না যে দিনের পর রাত আসবে। আমরা সবসময় একটি কথা বলি, আমার মুরব্বী অনেকে দেখছি এখানে, আল্লাহ সবচেয়ে বড় উত্তম পরিকল্পনাকারী। শেখ হাসিনা অনেক পরিকল্পনা করেছিল এদেশ থেকে ইসলামকে বিতাড়িত করবে, এদেশের বিএনপিকে ধ্বংস করে দিবে, এদেশের বিএনপি সহ যে দলগুলি আছে তাদেরকে ধ্বংস করে দেশে একচল্লিশ বছর ক্ষমতা থাকবে। কিন্তু ওই যে কথাটি বললাম, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। মাত্র এক মাসের আন্দোলনে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তাই তুই পরিকল্পনা করেছিল শেখ হাসিনা আমাদেরকে ধ্বংস করবা, আর আল্লাহ তোমাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের দেশের বড় বড় আলেমদের মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছে, আমাদের দেশের মাদ্রাসাগুলিকে বন্ধ করার মতো ব্যবস্থা করেছে। যারা সত্যি কথা বলবে, যারা সৎ পথে থাকবে, যারা দেশ নিয়ে কথা বলবে, যারা সমাজ নিয়ে কথা বলবে, সকলকে জেলখানায় ঢুকিয়েছে।
কিছু একটা আশা করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালায় যাচ্ছি। এই স্বৈরাচারী সরকারের আসলে ক্ষমতা ছিল, শক্তি ছিল।
দাবিয়ে রাখতে পারেন নাই। আজকে মানুষ সজাগ সজাগ হয়েছে। গত আন্দোলনে আপনারা দেখেছেন ছাত্ররা কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল, সাধারণ জনগণ। আমি দেখেছি মায়েরাও তার সঙ্গে যোগ দিয়েছিলেন, তাদের সন্তানরা এই লড়াইয়ে সামিল হয়েছিল। মায়েরাও আর ঘরে বসে থাকতে পারেন নাই, মায়েরাও আমি দেখেছি সেই ছেলের সন্ধানে পিছু হেঁটেছিলেন।
লুটপাট করে আজকে অন্যায় অপরাধ করে দেশ থেকে পালিয়ে যায়। কোন সন্তানকে রেখে কোনো মা কোনোদিন পালিয়ে যেতে পারে না। আমরা এমন দলের রাজনীতি করি না। আমার নেত্রী বেগম বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমার মৃত্যু হলে এখানে হবে, আমার মরণ হলে আমার দেশে হবে, আমার স্বামীর বিদায় হবে আমার স্বামীর বাড়িতে হবে।
আসলে ষোলো বছরে আমরা কিছু দুর্নীতি দেখেছি, দুঃশাসন দেখেছি এবং অনেক নির্যাতনের শিকার হয়েছি আমরা। পর্যন্ত এসে দাঁড় হয়েছি, কিন্তু আমাদের একটা
এই বিএনপিকে এই আওয়ামী লীগ সরকার এই পনেরো বছরে সেই জাতীয় পার্টির মতো ভেঙে চুরমাচুর করার চেষ্টা করছিল, কিন্তু বিএনপি নেতাদের একাগ্রতা এবং তাদের নৈতিকতার কারণে বিএনপিকে এই আওয়ামী লীগ এই পনেরো বছরও বিএনপির চুল পরিমাণ ক্ষতি করতে পারেনি। বিএনপি
সে আমাদের দেশ নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়াকে আজকের এই বর্ধিত সভার অলঙ্কার।
قدير. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا.
আমাদের ভিতরে আমরা কোনো হিংসা বিদ্বেষ রাখবো না। আমি বিশেষ।
অন্যায়ভাবে বিনা ভোটে এই দেশ শাসন করেছে। আপনারা জানেন দু হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের কারচুপি নির্বাচনের মাধ্যমে সেদিন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। আপনারা জানেন প্রথমেই কিন্তু মঈনুদ্দিন ফখরুদ্দিন বিএনপি নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিল যে আমরা যা অন্যায় করেছি সেই অন্যায় ক্ষমা যদি করে দেন তাহলে বিএনপিকেই তারা প্রথমেই অগ্রাধিকার দেওয়ার তারা চেষ্টা করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্পষ্ট করে বলেছিলেন যে আপনারা যা অন্যায় করেছেন তার বিচার হবে, আমি কোনো আপোষ আপনাদের সাথে করব না। কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ সেদিন কিন্তু আপোষ করেছিলেন। তার বিনিময়ে আমরা দেখেছি আট সালের নির্বাচনে সূক্ষ্ম কারচুপির মাধ্যমে সেদিন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। আওয়ামী লীগ আট সালের পর থেকে আপনারা জানেন চোদ্দ সালের পাঁচই জানুয়ারি যে নির্বাচন দশটার মধ্যে বন্ধ হয়ে গিয়েছিল, একশো চুয়ান্ন জন সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল।
তোমার নিজের কর্মে হিসাব করো।
মানুষ লোকের নিয়ে নিজেও পৌঁছে গেছে, কি তাই না? যে মহিলা কমিশনার দাঁড়ায় ভোট পায় পাঁচশো, তিনশো, তিনবার দাঁড়িয়ে ছয়শো, ওই বলে মেয়র।
আর আমাদের শরীফ হোসেন শরীফ ভাই গত নির্বাচন দাঁড়িয়েছিলেন। আমাদের এই যতগুলি লোক এখানে ভোটার আছেন, এই আওয়ামী লীগের এই চোদ্দ পনেরো বছরে কেউ তো ভোট দিতে আসতে পারেন নাই, শান্তিপূর্ণ ভোট কেন্দ্র আসতে পারেন নাই, পারছেন? এই ভোটের কি মূল্য আছে?
বক্তব্য রাখছেন পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি জনাব মাহবুবুর রহমান। মাহবুবুর রহমান।
অথবা আজকে অনেক লোক, অনেক বিএনপির অনেক সমর্থক আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আসেন আপনারা আসেন, সবাই মিলে আমরা একসাথে আমরা জাতীয় সরকার একসাথে তৈরি করে আমরা আগামী দিনে আমরা ধানের শীষকে বিপুল ভোটে যেন আমরা যেন এই পূর্বাঞ্চলের বিপুল ভোটে যেন জয়লাভ করতে পারি।
করতো, জেলে পাঠিয়ে দিত। এটাই তাদের একটা দিক নির্দেশনা হয়ে গেছিল। এই জন্য আমাদের ছিয়ানব্বই শতাংশ মানুষ তারা গ্রামে বসবাস করে, তারা কিন্তু এত রাজনীতি বুঝে না, কিন্তু তারপর তারা সোচ্চার হয়ে উঠছে যে দেশকে বাঁচাতে হবে, এগিয়ে যেতে। এবং দেখা যায় তাদের ঘরের বুকের সন্তান নিয়ে তারা চলে গেছে। আমাদের।
এই ঘটনা যেন আমাদের বর্তমান এই সরকারের আমলে না হয়, আমরা সেদিক থেকে সজাগ থাকবো। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি।
তার হাতকে শক্তিশালী করতে হবে। সকলকে দাওয়াত দিতে হবে বিএনপি করার, ছাত্রদল করার, যুবদল করার, শ্রমিক দল করার। এই দাওয়াত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।